কিন্তু আমরা কি কংক্রিট এভিডেন্স পাচ্ছি সে আসলে দুই লাখে হাজার কোটি টাকা কোথায় গেল কে নিয়ে গেল কার কাছে না নিশ্চয়ই ওই তো কাজ তো করছেন এখন এত দ্রুত তো হবে না আপনার অলরেডি দেবপুরু ভট্টাচার্য যে যে একটা কমিটি করা হয়েছে তার কাজ করছেন এর উপরে ইনভেস্টিগেশন হচ্ছে কিছু কিছু বেরিয়েও আসছে কে কোথায় গেছে কোন দিন গেছে একটু তো আপনার সময় লাগবে তো পুরো জিনিসটা করতে বাট থিঙ্কস আর কামিং আউট ও আপনাদের মিডিয়াই আপনারা দেখাচ্ছেন একটু মিডিয়াই আপনাদের করি আপনি আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট সবসময় নিতে পারছেন কিনা কারণ হাসিনা নেই ভুল কথা যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজের দায় আড়ানোর জন্য বলে আমি যতটুকু লক্ষ্য করি আমি যখন আপনার সাংবাদিক ভাইদের সাথে কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই চাপ চাপটা প্রবলেমটা অন্য জায়গায় কংগ্রেসের যে এখানে যে স্ট্রাকচারটা মিডিয়ার যে স্ট্রাকচার গড়ে উঠেছে এটা আপনার কর্পোরেট হাউস বেসড এবং এখানে বেশিরভাগ কর্পোরেট হাউসে যারা ছিলেন তারা আপনার আগের সরকারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কে ছিল ব্যবসাগত কারণে ফলে ওই জায়গাটা তো এখন শেষ হয়ে যায়নি ওখানে কিছু কিছু সমস্যা আছে এবং এই ফ্যাসিস্টের সঙ্গে যারা কাজ করেছেন যারা তাদেরকে তার দোষর হিসাবে কাজ করেছেন দেয়ার ইস্তিল দেয়ার শুধু আপনি ওই জায়গাটা তো পরিষ্কার হয়নি পুরোপুরি টাইম ব্যাপারটা কোনো দলের না কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম এটা আমাদের মাথায় রাখতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি অ্যান্টাই ডেমোক্রেসি এই বিষয়গুলো আমাদের রাখতে এখন বলতে আমার অ্যান্টাই অ্যান্টাই দ্য রাইটস অফ দ্য পিপল অ্যান্টাই দ্য ভোটিং রাইটস অফ দ্য পিপল হিউম্যান রাইটসের বিরুদ্ধে এই বিষয়টা একদিকে আর গণতন্ত্র একদিকে না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলেও আপনি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী মানুষ সেহেতু আপনি আপনি কি আসলে এই যে তিন মাস একশো দিন একশো পাঁচ দিন এই সরকার বা সরকারের যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের খাতায় মানে আপনি কত দিবেন মানে এটাকে মানে যেহেতু তারা এই প্রশ্নটা আমাকে এই প্রশ্নটা আমাকে আপনার বনিক বার্তা সম্পাদক সাহেব করেছিলেন জি আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম

দেহ প্রতিপন্ন করা তাদেরকে ছোট করে খাটো করে দেখানো এটা কাছে একটা সাইড থেকে একটা কর্নার থেকে তো এটা তো মারাত্মক এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাদের সফল চেষ্টা করতে হবে ভুল ত্রুটি থাকবেই তারা তারা আপনার একেবারে রাজনীতি অভিজ্ঞ রাষ্ট্র পরিচয়ের সবাই তা তো না বাট দে হ্যাভ দ্য ইন্টেনশন টু ডু গুড তারা ভালো করতে চায় লেটার সাপোর্ট দেন আমাদের ছেলেরা এসছে গিয়ে তাদেরকে আমাকে সমর্থন করতে হবে এটা বাস্তবতা কেন সবসময় দিক দেখবো না এটা খুবই এটা খুবই ইন্টারেস্টিং জানো মির্জা ফখরুল আমরা আপনাকে ধরেন আপনাকে নিয়ে আমি যত কাগজপত্র রেকর্ডিং ভিডিও সব দেখতে বসছি তখন বিএনপির সবগুলি নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা আসলে এই সরকারকে আর সময় দিতে চান না যেমন আমি এই সরকারকে আর সময় দিতে চাই না আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন হওয়া আমার কাছে গণতন্ত্র শেষ কথা কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি আসলে যৌক্তিক সময় দিতে চান এবং যৌক্তিক সময়টা আসলে কতদিন সেটাও আপনি বলতে চান না সেটা আসলে তিন বছরও হইতে পারে তো এটা একটা মানে না না ভুল কথা আপনি আবার যে তিন বছর হতে পারে তিন বছর কখনোই যৌক্তিক সময় নাই এবং আপনার আমি যৌক্তিক কথাটা ব্যাখ্যা থেকে আমরা সঠিক ভাবে নিতে হবে একটা অর্থাৎ একটা যে সংস্কার কয়েকটা বলেছি সংস্কার তো শেষ হয়ে যাচ্ছে একত্রিশে ত্রিশে ডিসেম্বরের মধ্যে নভেম্বরের মধ্যে সাবমিট করবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত চূড়ান্ত সাবমিট হবে তারপরে আলোচনা হবে তারপর আমার তো মনে হয় এটা খুব বেশি সময় লাগার কথা নয় কিন্তু তারা একটি নতুন ভোটার তালিকা করতে চাচ্ছে নতুন ভোটার তালিকা করলে তো এটা তো সময় লাগবে আসলে সংস্থান খুব বেশ খুব বেশি সময় লাগার কথা নয় তো নতুন ভোটারদেরকেও যদি করতে চায় হুম হুম তাও বেশি সময় লাগার কথা নয় আর ভোটার নিয়ম আছে সেই নিয়মে করলে তো কোনো সময় লাগবে না উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছেন যে শুধু ভোটার তালিকা করতেই আজকে যদি শুরু করে তাহলে নয় মাস লাগবে আচ্ছা তাহলে আপনি মনে করেন যৌক্তিক সময়টার মধ্যে মধ্যে থেকে থাকলে আমি আর আপনাকে টাইম ফ্রেমটা জানতে চাই না যদিও আমার জানতে খুবই ইচ্ছা করছে যে আপনার মাথায় কোনো একটা তারিখ আছে কিনা যেমন কেউ কেউ বলছে যে দু পঁচিশের মধ্যেই আসলে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত আমার কাছে অবশ্য মনে হয় যে নির্বাচনটা দুই হাজার পঁচিশের মধ্যে হলেও ঘোষণাটা এই মুহূর্তে আসা উচিত যে নির্বাচনটা কবে হবে একটা রোড আমরা বলেছি আমরা কিন্তু সেটা পাবলিকলি বলেছি আমরা একটা চাই বলেছি যে গভর্নমেন্টের উচিত একটা ইমিডিয়েট একটা রোড ম্যাপ দেওয়া তার কবে কি করবে গভর্নমেন্টের ডিউটি আমার না ওকে আমি কেন বলতে যাব যে কবে তুমি কি দেবা গভর্নমেন্ট বলবে যে আমি এতদিন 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 এটা দেবো এ কথাটা আমরা খুব পরিষ্কার করে বলেছি এটার মধ্যে কোনো কিন্তু গোপনীয়তা নেই গভর্নমেন্টের যারা সাপোর্টার তারা বলছে যে একটি নির্বাচন থেকে আরেকটি নির্বাচন দেওয়ার জন্য এই আন্দোলন হয় না এই আন্দোলনটি হয়েছে অনেক কিছুকে সামনে রেখে অনেক যারাই কথা বলছে যারাই কথা বলেছে তারা সবাই আন্দোলনের সঙ্গে কতটা জড়িত ছিল সেটা আমি জানি না আমরা পনেরো বছর ধরে আন্দোলন করছি আমরা কিন্তু কখনোই কথা আমরা একত্রিশ দফাতে আমরা দিয়েছি দুই বছর আগে সংস্কার করতে আমরা বলেছি একটি নির্বাচন থেকে নির্বাচন কেন দরকার এটা তাদেরকে বুঝতে হবে সংস্কার করে আরেকটি নির্বাচন নির্বাচন ছাড়া গণতন্ত্রের রাস্তাটা পদকটা ওটাই গেটটা সেটাই সেখানে আপনাকে যেতে হলে নির্বাচন করেই যেতে হবে কারা কে উইজ এলিজিবল টু রুল দিস কান্ট্রি কারা দেশ চালাবে এ কথা তো আপনার জনগণই ঠিক করবে সেই জন্যই নির্বাচন ইজ দ্য অনলি অনলি অল্টারনেটিভ এই সরকারের ম্যান্ডেট নিয়ে যখন আমি প্রশ্ন করি তখন এই উত্তর আসে যে ম্যান্ডেট হচ্ছে আর যদি বিএনপি যে নির্বাচনটি যৌক্তিক সময় বা যত শীঘ্র সম্ভব দেয়ার কথা বলছে এটি যদি ঠিক হতো জনগণ তো আটাশ অক্টোবরই আসলে দেশকে শেখ হাসিনা পালাতে কুতর্ক আজকে বড় হয় আমি আপনাকে অনেকগুলি কুতর্কের মধ্যে আসলে নিয়ে আসছি আপনার পছন্দ আমি দুই একটা প্রশ্ন করতে চাই আপনি বা আপনার বিষয়ে আপনি যদি একটু বলেন দু একটা বিষয় শেষ হয়ে আসছে আমি সবসময় মনে করি যে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে গণতন্ত্রের শেষ কথা শেখ সবচেয়ে বড় অপরাধ আমি মনে করি যে তিনি গণতন্ত্র এবং প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন দুর্নীতি বা অন্যান্য অন্যায় অত্যাচার জুলাই মাস সেগুলি সব মাথায় রেখে আমি বলি তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আমরা আর দেখতে চাই না আপনার পছন্দের যদি কোনো বিষয় থাকে আপনি এটা একটু আমাদেরকে একটু বলতে পারেন আজকে আমি দুঃখিত যে অনেকগুলি অপ্রিয় বিষয় আপনাকে আমার আহ হয়তো মানে আপনার বিষয়ের প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর দিতে আমি বস্তু কোভিড 10 আমি এখন এই এই আত্মবিশ্বাস আমার আছে যে আপনারা এই অপ্রিয় প্রশ্নগুলোর উত্তর আমি আমার মতো করে দিতে পারব আমার বিশ্বাস আমার আমার দর্শক যারা শ্রোতা যারা তারা সেটাকে গ্রহণ করতে পারবেন আমার কাছে एक्चुअली প্রশ্ন এই দেশটা আমাদের আমরা 1971 সালে স্বাধীনতার যুদ্ধ করেছি পাকিস্তান আমাদের গহনেকে ওটিয়েছি তখন আপনারা তিন সুরক্ষা বলেন যে বলেন 3 লক্ষ লোক শহীদ হয়েছে তিন লক্ষ মা ইজ্জত গেছে আমরা দেশ স্বাধীন করেছি পরবর্তীকালে অনেক চড়াই অত্যায় পার হয়েছে বারবার আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি গণতন্ত্র ধ্বংস হয়েছে গণতন্ত্র আবার এসছে আমরা এখন একটা জায়গায় এসছি যেখানে আমাদের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাটা হচ্ছে যে আমরা একটা নতুন সবাই মিলে চিন্তা করে একটা নতুন বাংলাদেশ গড়ার আমরা শপথ নিয়েছি এই বিষয়টাতে আমরা এগিয়ে যাই লেটাস নট ডিভাইড লেটাস নট আমরা নিজেরাই নিজেকে বিভক্ত করে না ফেলি এক জায়গায় এসে সঠিকভাবে এগুই আমার সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে বিশেষ করে বাংলাদেশে যারা রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন আমরা বাংলাদেশটাকে রক্ষা করি জাতিকে রক্ষা করি এবং গণতন্ত্রকে রক্ষা করি সেটাই একমাত্র পথ লাস্ট প্রশ্ন এটা অবশ্য দর্শকদের প্রশ্ন কারণ আমাদের এই অনুষ্ঠানটি চ্যানেল টোয়েন্টি ফোরেও সরাসরি দেখানো হচ্ছে সুতরাং আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের জন্য আমাদের একটু সময়ও দিতে হবে আমি শুধু এই প্রশ্নটি করতে চাই যেন যে বাজার ব্যবস্থাপনা বাজার ব্যবস্থাপনা মানে অনেকেই বলছেন যে মানুষের নাভিশ্বাস উঠছে হচ্ছে বাজারে দ্রব্যমূল্য পরিস্থিতির কারণে আবার কেউ কেউ বলছেন যে আমরা যেহেতু বাজারে সিন্ডিকেট ভাঙতে পারতেছি না এই কারণে আমরা আসলে ভোক্তা পর্যায়ে জিনিসটা নিতে পারতেছিলাম এবং সিন্ডিকেটের জন্য অনেকে আবার বিএনপিকে দায়ী করছে যে আগে যা আমলিক করতো এখন এগুলি বিএনপি বসে বসে এই চাদাবাজিগুলি করে ফোনে নেই এগুলো কিছু মানুষ আছেন কিছু মনে করবেন না যাদের আসলে ধারণাগুলো খুবই অস্পষ্ট এবং পরিষ্কার না এবং তাদের বায়াস তারা কে দায়ী করার জন্য রেডি হয়ে থাকেন প্রশ্ন হচ্ছে সে জায়গায় বিএনপি কেন এই সিন্ডিকেটের বি এনপি কেমন কাম করে ঢুকবে এর আগে তো আপনার আওয়ামী লীগ দীর্ঘ পনেরো বছর ধরে তারা সিন্ডিকেট তৈরি করে লুটে খেয়েছে আপনি বলেন আমি নামগুলো বলতে পারি হ্যাঁ আপনার এস আলম রহমান এস আলম থেকে শুরু করে যতগুলো মানুষ আপনার আছে তাই তো এইসব বাজার ব্যবস্থা সিন্ডিকেট তৈরি করেছে এবং কনজিউমার গুডস যা ইম্পোর্ট করা হয় তারা এরাই ইম্পোর্ট করে এবং এখনো তারাই নিয়ন্ত্রণ করে সেই বিষয়গুলো তো আমি আবারও বলছি সেই বিষয়গুলো আপনি একদিনে পারবেন না দেখলাম এটা তো কোনো আপনার একটা আহ অলৌকিক শক্তি নাই কারোর মধ্যে